ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করতে চাইলে আজকের ভিডিওটা অবশ্যই আপনি পুরোপুরি দেখবেন। মাত্র এক মিনিটে আজকে আপনাদের আমি শিখিয়ে দেবো যে কীভাবে ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করতে হয়। তাহলে বন্ধুরা চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। এর জন্য আপনি কী করবেন, আপনার ফোন থেকে ফেসবুক অ্যাপ্লিকেশানটিকে ক্লিক করে একবার আপনি অন করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের ফেসবুক। এখন আমি ক্লিক করছি, এখানে দেখতে পাচ্ছেন সোর্স ওপর দিকে থ্রি ডট, জাস্ট আপনি এখানটায় ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর দেখুন চলে আসবে নিচের দিকে আপনি একটু স্ক্রল করে দেখুন শো হচ্ছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, আপনাকে একবার এখানটায় কিন্তু ক্লিক করতে হবে। তারপর আপনি আবারও ক্লিক করে দেবেন সেটিংসে। সেটিংসে ক্লিক করার পর কিন্তু এরকমই একটা পেজ আপনার সামনে আপনি পেয়ে যাবেন। এখন আপনি ক্লিক করে দেখতে পাচ্ছেন শো হচ্ছে এখানে উপরে যে একদম ফার্স্ট নাম্বারে পার্সোনাল ডিটেলস, এখানে ক্লিক করবেন। তারপর আপনি ক্লিক করে দেবেন, দেখতে পাচ্ছেন শো হচ্ছে যে প্রোফাইল বলে, আমি কিন্তু এখানটা একবার ক্লিক করলাম। তো আপনিও ঠিক এখানে ক্লিক করার পর আবার আপনি জাস্ট এখানটা একবার ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করলাম। এরপর দেখুন আপনার সামনে নতুন একটা পেজ কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এখন আপনি এখান থেকে কিন্তু আপনার নামটা পরিবর্তন করতে পারবেন। আপনি ক্লিক করে দেখতে পাচ্ছেন হচ্ছে উপরে লেখা আছে নেম বলে, জাস্ট আপনি এখানটায় এখানটায় ক্লিক করে দেবেন। তো আপনি নামে ক্লিক করে দেবেন জাস্ট। এখন দেখুন আপনাকে দেখানো হচ্ছে এই যে আপনার ফার্স্ট নেম, এখন লাস্ট নেম। আপনি চাইলে পুরোপুরি ফার্স্ট নামটা চেঞ্জ করতে পারেন। আমার এখানে লেখা আছে অঞ্জলি, এটাকে আমি কেটে দেওয়ার পরে লিখে দিচ্ছি জাস্ট আলিয়া। আমি এটা কিন্তু আলিয়া করলাম। তারপরে আমি জাস্টটাই কেটে দিয়ে আমি রয় লিখে দিচ্ছি। তো আপনি আপনার মতো করে নামটা লিখে নেবেন। তারপরে এটা আপনার চেঞ্জ করা হয়ে গেলে আপনি ক্লিক করুন এই যে রিভিউ চেঞ্জ, আপনি এখানটায় ক্লিক করুন। আপনি চাইলে এখানে মিডিল নাম দিতে পারেন, তো আমি এখানে মিডিল নাম দিচ্ছি না কম, ডাইরেক্টলি আমি ক্লিক করছি এই যে রিভিউ চেঞ্জ, আমি এখানে ক্লিক করলাম। তো আপনাদেরকেও সেমভাবে এখানে ক্লিক করতে হবে। তো এখন আপনার সামনে ঠিক এরকম একটা পেজ আসবে। আপনাকে এখানে বলা হচ্ছে যে আপনি কি চান এটাকে আলিয়া রয় করতে না রয় আলিয়া করতে। তো আমি এখানে করছি আলিয়া রয়, এখানে ক্লিক করলাম। তারপর আমি এখানে করছি এই যে সেভ চেঞ্জ, আমি এখানে ক্লিক করে দিলাম। তো সেমভাবে আপনাকে এখানে ক্লিক করতে হবে। তো ফাইনালি কিন্তু আপনার পুরোপুরি ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে এই যে আলিয়া হয়ে গেছে। তো এভাবেই কিন্তু ফেসবুক অ্যাকাউন্টের নামটা পরিবর্তন করতে হয়। আশা করছি ব্যাপারটা বুঝতে পারলেন যে কীভাবে আপনি ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করবেন। আর বন্ধুরা যদি আপনি চান পরিবর্তন করতে, তাহলে কিন্তু আপনাকে আবারও ষাট দিন পরে এটাকে অ্যাপ্লাই করতে হবে, কারণ একবার নাম চেঞ্জ করে ফেললে কিন্তু আপনি আবার ষাট দিন পর এটাকে চেঞ্জ করতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের চ্যানেলে আমরা এরকমই ফেসবুক রিলেটেড ভিডিও আপলোড করতে থাকি। দেখা হচ্ছে বন্ধুরা অন্য কোনো ভিডিওর মধ্যে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।